আমি যখন প্রত্যেকটা সেলে এরকম সিলেক্ট করব তখন দেখেন যে এই যে নেম বক্স, নেম বক্সের ভিতরে একটা করে নাম্বার ওঠে। এটা হলো সেলের নেম বক্সের নেম বলা হয়। আমি এই নেমটা আমি চেঞ্জ করতে পারবো। চেঞ্জ করে করতে পারবো বলতে আমি এখানে গ্রুপ গ্রুপ করে চেঞ্জ করতে পারবো। যেমন আমি এখানে পুরোটা আমি সিলেক্ট করলাম, একদম জানুয়ারি সহ পুরোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এবার আমি এটার ভিতরে যে আমি এটাকে নাম চেঞ্জ করে দিতে পারবো, দিয়ে আমি এন্টার দিলাম। দেওয়ার পরে এখানে আমি ড্রপ ডাউনে আসার পর আমি যদি দেখি আমি জানুয়ারি যদি সিলেক্ট করি, এই যে কলামটা যেটা আমি সিলেক্ট করেছিলাম পুরোটা একসাথে সিলেক্ট হবে। একইভাবে আমি এখানে এটাকে নাম দিলাম ফেব্রুয়ারি, দিয়ে আমি এন্টার দিলাম। তো এটার আরেকটা কুইকেস্ট ওয়ে আছে, এটা হলো ম্যানুয়াল আমি এখানে অ্যাড করছি। আমি যদি দ্রুত অ্যাড করতে চাই পুরোটা একসাথে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে ফর্মুলাস ট্যাবের ভিতরে আমি যাব। যাওয়ার পরে এখানে ডান দিকে দেখেন যে এখানে create from selection, create from selection আমি সিলেক্ট করলে এখানে সে টপ রোটা সিলেক্ট করতে যাচ্ছে। আমি যেহেতু এইভাবে আমি সিলেক্ট করব কলামভাবে, তো সেহেতু টপ রোটা ঠিকই আছে, আমি এটা ওকে দিলাম। দেওয়ার পর আমি এবার যদি আমি এখানে ড্রপ ডাউনে যাই, দেখেন কি দেখাই, আমার প্রত্যেকটা মান্থের জন্য আলাদা আলাদাভাবে সে সিলেক্ট করে দিয়েছে। এটা আসলে কিভাবে আপনাকে হেল্প করবে, এটা নর্মালি এটা খুবই ছোট একটা এক্সাম্পল, এটা নর্মালি অনেক কমপ্লেক্স আপনার ডাটার ক্ষেত্রে, ডাটা কমপ্লেক্স বলতে অনেক হিউজ ডাটা হলে সেক্ষেত্রে এটা আপনাকে অনেক হেল্প করবে। এটা আপনাকে হেল্প করবে এভাবে, আমি ইকুয়াল দিয়ে আমি যদি সাম দিই, দিয়ে আমি যদি জাস্ট JA লিখি, তাহলে দেখেন যে আমি যে নেম বক্স যেটা দিয়েছিলাম সেটা অলরেডি এখানে শো করছে। আমি জাস্ট ট্যাব দিলে জানুয়ারি পুরোটা লেখা হয়ে যাবে এবং উপরে দেখেন যে উপরে পুরোটা সিলেক্ট হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি এটাকে এন্টার দিলে সে এটা টোটালটা সাম এখানে বের করে দিল। এরপরে আরেকটা ওয়ে আছে, আমি এখানে ইকুয়াল দিয়ে আমি যদি সাম দিই, দিয়ে ট্যাবের ভিতরে ঢুকি, ঢোকার পরে আমি যদি F3 press করি, F3 press করার পরে এখানে যেসব নেম বক্সগুলো তৈরি করা হয়েছে সবগুলো এখানে শো করবে। আমি এর ভিতর থেকে আমি যেটা নিব, যেমন এখানে ফেব্রুয়ারিটা যেহেতু আমি করতে যাচ্ছি, আমি ফেব্রুয়ারিটা সিলেক্ট করে আমি ওকে দিলে এবং এন্টার দিলে এটা সাম হয়ে যাবে। এবং আরেকভাবে আপনি এটা অ্যাড করতে পারেন, কিন্তু তার আগে আমি বলি, আপনি যদি এখানে অটোফিল সিস্টেম দেন, অটোফিল সিস্টেমে দিলে দেখেন এটা কিন্তু অ্যাকচুয়ালি হবে না। ইভেন আপনি অ্যাবসলিউট রেফারেন্স দিয়ে করতে চাইলেও সে ধরনের কোনো অপশন এখানে নাই।
তো আরেক ধরনের ওয়ে আছে করার, আমি ইকুয়াল দিয়ে সাম দিয়ে ট্যাব দিলাম, দেওয়ার পরে এখানে দেখেন এই যে ফর্মুলা ট্যাবের ভিতরে use in formula, use in ফর্মুলার ভিতরে আমি ড্রপ ডাউনে গেলে আমি যেহেতু এটা মার্চ মাসেরটা এটা ইউজ করতে চাই, MAR যেটা, সেটা আমি যদি দিই, দিয়ে এন্টার দিই, তাহলে কিন্তু এটা এইভাবে সাম করা যাবে। তবে আপনাকে এই যে আমি তিন রকম ওয়েতে দেখালাম, আমার জানা মতে এই তিন রকম ওয়েতে এটা করা যায়। আমার জানা মতে অ্যাটলিস্ট এক্সেল 2010-এ এছাড়া কোনোভাবে করা যায় না। তবে এটা আপনার টোটালি পার্সোনাল প্রেফারেন্স যে আপনি এইভাবে কাজ করতে চান কি চান না। তবে যাদের অনেক লং ডাটা হয় তাদের জন্য এটা অনেক হেল্পফুল দ্রুত কাজ করার জন্য।